সামনেই দুর্গাপূজা, তার জন্য আপনারা বিভিন্ন ধরনের অফার পাচ্ছেন, সেখান থেকে নানা ধরনের ল্যাপটপ কিনছেন। আপনারা কি জানেন আপনাদের ল্যাপটপটা কেমন, কোন কাজের জন্য উপযুক্ত? ভুল করে এমন ল্যাপটপ নিচ্ছেন না তো যেটা আসলে আপনাদের কাজের প্রয়োজন মেটাতে পারবে না? সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ল্যাপটপ প্রসেসর সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটি থেকে। যারা ল্যাপটপ নিয়ে নিয়েছেন বা যারা নিতে চাইছেন সবাই বুঝতে পারবেন আপনাদের ল্যাপটপ কতটা উপযুক্ত বা কেমন ল্যাপটপ নেওয়া উচিত আপনাদের কাজের জন্য। সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল অ্যান্টিকম টেকতে। আজকের এই ভিডিওটিতে আমি 12, 13 ও 14 জেনারেশনের ল্যাপটপ প্রসেসরগুলিকে নিয়ে আলোচনা করব। তবে এই আলোচনার প্রথমেই আমরা যে বিষয়টি দেখব সেটা থেকেই আপনারা জানতে পারবেন যে কোনো ল্যাপটপ সেটা যে জেনারেশনেরই হোক না কেন সেটা কেমন ধরনের। আমরা ল্যাপটপের প্রসেসরের যে নম্বরটা দেখি তার শেষে একটি আলফাবেটিক লেটার থাকে, যেটা দেখে আমরা বুঝতে পারি ল্যাপটপটি কতটা ক্ষমতাবান, কোন কাজের জন্য উপযুক্ত। এই বিষয়ে আরও বিশদে আমার একটি ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন, ডেসক্রিপশনে আমি তার লিঙ্ক দিয়ে দেব। এই আলোচনার প্রথমেই থাকছে জি এবং ওয়াই লেটারটি। এই লেটার দুটি যদিও 12, 13 এবং 14 জেনারেশনে নেই, তাও জানিয়ে রাখলাম আপনাদের সুবিধার জন্য। যে ল্যাপটপগুলির প্রসেসরের নাম্বারের শেষে আপনারা দেখতে পাবেন জি লেটারটি রয়েছে, তাহলে আপনারা জানবেন কিছুটা উন্নত গ্রাফিক্স থাকে এই ধরনের ল্যাপটপে। আর যেখানে দেখবেন ওয়াই রয়েছে সেই ধরনের ল্যাপটপ অত্যন্ত কম বিদ্যুৎ ব্যবহার করে চলতে পারে, অর্থাৎ ন্যূনতম শক্তি খরচ করে এই ধরনের ল্যাপটপগুলি চলে। এই ধরনের ল্যাপটপের ব্যাটারির আয়ু অনেক বেশি হয়। এবার দেখবেন যেটা ইউ লেখা আছে সেই ধরনের ল্যাপটপও ওয়াই এর মতো কম শক্তি খরচ করে চলতে পারে, তবে ওয়াই এর থেকে কিছুটা উন্নত হয় এই ধরনের ল্যাপটপ। যেখানে পি রয়েছে সেই ধরনের ল্যাপটপগুলি কর্মক্ষমতা সম্পন্ন হয়ে থাকে, সাথে উপযুক্ত ব্যাটারি লাইফও দিয়ে থাকে এই ধরনের ল্যাপটপ। এবার যেখানে দেখবেন এইচ লেখা আছে সেই ধরনের ল্যাপটপগুলি উচ্চ ক্ষমতা সম্পন্ন হয়, আর যেখানে এইচ কে লেখা আছে সেটা এইচ এর থেকেও আরও উন্নত ক্ষমতা সম্পন্ন হয়, আর এই ধরনের প্রসেসরগুলি আনলক হয়। আর যেটা এইচ এক্স লেখা আছে সেটা হয় এইচ কে এর থেকেও উন্নত। এই ধরনের ল্যাপটপের প্রসেসরগুলিও আনলক প্রসেসর হয়। এই ধরনের ল্যাপটপগুলিতে ওভারক্লকিং করা যায়। এবার প্রতিটি জেনারেশনেই আপনারা এই ধরনের লেটার দেওয়া প্রসেসর দেখতে পাবেন। এটা মনে রাখতে হবে, জেনারেশন যত বেশি হবে তত উন্নত হবে ল্যাপটপ। প্রথমেই 12th generation you সিরিজে যদি দেখি তাহলে দেখা যাবে i3-তে রয়েছে 1210U R 1215U, i5-তে রয়েছে 1230U, 1235U, 1240U, 1245U, আর i7-এ রয়েছে 1250U, 1255U, 1260U, 1265U। 12th generation P সিরিজে রয়েছে i3-তে 1220P, I5-তে 1240P, 1250P, আর i7-এ রয়েছে 1260P, 1270P, 1280P। এবার এইচ সিরিজে রয়েছে i5-তে 12450H, 12500H, 12600H, i7-এ রয়েছে 12650H, 12700H, 12800H, আর i9-এ রয়েছে 12900H, 12900HK। 12 generation HX সিরিজে রয়েছে i5-তে 12450HX আর 12600HX, i7-এ রয়েছে 12650HX, 12800HX, 12850HX, আর i9-এ রয়েছে 12900HX আর 12950HX। 13 জেনারেশন you সিরিজে i3-তে রয়েছে 1305U, 1315U, i5-তে রয়েছে 1334U, 1335U, 1345U, i7-এ রয়েছে 1355U, 1365U। 13 generation P সিরিজে রয়েছে i5-এ 1340P, 1350P আর 1360P, 1370P। H সিরিজে রয়েছে i5-তে 13420H, 13500H, 13600H, আর i7-এ রয়েছে 13620H, 13700H, 13800H, আর i9-এ রয়েছে 13900H আর 13900HK। HX সিরিজে i5-তে রয়েছে 13450HX, 13500HX, 13600HX, আর i7-এ রয়েছে 13650HX, 13700HX, 13850HX। i9-এ রয়েছে 13900HX, 13950HX, 13980HX। এবার যদি 14 জেনারেশনে দেখা যায়, তাহলে 14 জেনারেশনে রয়েছে শুধুমাত্র HX series, যেখানে i5-এ রয়েছে 14450HX, 14500HX, আর i7-এ রয়েছে 14650HX আর 14700HX, আর 14 জেনারেশন i9-এ রয়েছে 14900HX। আজ তাহলে এই পর্যন্ত থাক, দেখা হবে আমার পরের ভিডিওটিতে, যেখানে আমি ইন্টেলের কোর আলট্রা সিরিজের ল্যাপটপগুলিকে নিয়ে আলোচনা করব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।